প্রেম, চুটিয়ে প্রেম, কারণ people who follow me, they know যে I am in love and I love being in love. মিশকার বাইরে, মানে মিশকার ঠিক উল্টো দিকে। আর আহ, আমার মনে হয় যে ডিসেম্বরের শহর মানে হচ্ছে প্রেমের শহর। সবাই চুটিয়ে প্রেম করো, আহ, ঘুরতে যাও, রেস্টুরেন্টে খেতে যাও, ক্যাফেতে আড্ডা মারতে যাও, সিনেমা দেখতে যাও। মানে December is the season of love, is the month of love, so yeah.
তো মিশকা হওয়ার পর অনেক মানে আমাদের তো কালগুলো বদলায়, মানে বড় হওয়ার সাথে সাথে বদলায়। আমি মিশকার কথা বলছি না, আমি অহনার কথাই বলছি। এখন যে বদল এসছে, আমি যদি জিজ্ঞেস করি যে ছোটবেলার আহ, শীতকালটা, ডিসেম্বর মাসটা কেমন কাটাতে?
ছোটবেলার শীতকাল বলতে আহ, আমি একজন, মানে আমি একটা কনভেন্ট এডুকেশন, মানে I am convent educated girl, আমি মিশনারিতে পড়েছি। তো সেখানে আমাদের জন্য মেন অ্যাট্রাকশনটা ছিল ক্রিসমাস। আর ক্রিসমাস বলতে তো শুধু টোয়েন্টি ফিফথ ছিল না, পুরো মাসটা আর কি।
মাস।
মানে ডিসেম্বরের ফার্স্ট থেকে হচ্ছে আমাদের প্রিপারেশন। আমাদের আলাদা আলাদা হাউসেস ছিল, red house, blue house, green house. কার ক্রিব কত সুন্দর হবে, কে কত ভালো ডান্স ড্রামা করবে, কে কত ভালো হিমস করবে, ক্রিসমাস ক্যারলস করবে। So there was like this full on competition, একটা কম্পিটিটিভ ভাইব চলে আসতো ডিসেম্বর হলেই সবার মধ্যে। সো ওইটাকে আমি ভীষণ মিস করি। আমি আমার স্কুলটাকে ইনফ্যাক্ট ভীষণ মিস করি। আর ডিসেম্বরটা আমাদের জন্য সব থেকে এক্সাইটিং মান্থ ছিল। আহ, যেরকম দুর্গাপুজোটা ছিল, সেরকম ক্রিসমাসটাও ছিল। আর সেটাকেই সব থেকে বেশি মিস করা আর কি।
যখন মানুষ পপুলার হয়ে যায়, আমরা যাদের স্টার বলি, যখন হয়ে যায়, মানুষ চিনতে পারে, তখন অনেক কিছু জীবন থেকে হারায়। তখন আর কি হারালো জীবন থেকে, কি কি পারো না এখন আর করতে?
উম মেলায় ঘুরতে পারি না ফ্রিলি, কিন্তু আমি ইনফ্যাক্ট আমি কিছুদিন আগে আমি মেলায় গেছি, সে মাস্ক পরে, টুপি পরে, চশমা পরে, আহ, তিন রকম গার্ড দিয়ে, এবং আমি মেলা থেকে জিনিস কিনেছি। ওই মেলাতে দাঁড়িয়ে যেটা একটা কপকপিয়ে খাওয়া, সেটা আর করতে পারলাম না, খুব দুঃখের সঙ্গে।
লোকজন মারবে দেখতে।
ডেফিনেটলি এখন অনেকটা বেশি মানুষ টেনশন দেয় কোনো পাবলিক প্লেসে গেলে। ইনফ্যাক্ট আমি স্পেন্সার্সে গেছিলাম আহ, বাড়ির জামা পরে, আমাকে সেখানেও সেলফি তুলতে হয়েছে আর কি।
ওকে,
সো অনেক ফান এক্সপিরিয়েন্সেস আছে, but definitely I love the attention. আর মনে হয় আমি এটাই চেয়েছিলাম জীবনে, যাতে আমি যেটা করি আর এবং আমি যেটা ভালোবাসি সেটাতে মানুষ আমাকে চিনুক। So I I am grateful.
দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আহ, অনুরাগের ছোঁয়া তো আমার প্রথম সিরিয়াল, আর এতটা হিউজ রেসপন্স, সত্যি আমি কৃতজ্ঞ সবার কাছে। আর আমি চাই যে মিশকার পাশে- পাশে তো আপনারা ছিলেন, কিন্তু অহনার পাশে যেন থাকেন, কারণ আমি আমার সোশ্যাল মিডিয়ার দ্বারা, আমার ইন্টারভিউজের দ্বারা সবসময় নিজেকে আমি চেনাতে চেয়েছি যে সিরিয়াল তো খুব বাস্তব ভেবে ফেলে মানুষ, যেন সেটার বাইরেও একটু মানুষ ভাবে। So I I I am very opportunistic and I am very positive about this যে মানুষ আমাকে বুঝবে অ্যান্ড আরো ভালো ভালো সুযোগ দেবে আমাকে কাজ করার।